আমরা আসছিলাম পদ্মার পাড়ে একটা চরে। এই চরে বিশাল বড় এক পেয়ারা বাগান। এখানে একটা দুটো না, এরকম অনেক পেয়ারা বাগান আছে, অনেক ওই দূর দূরান্তে অনেক পেয়ারা বাগান এবং অনেক ভুট্টা চাষ হয়, বাদাম চাষ হয়। তো আমরা মোটামুটি অনেকটা সময় ঘুরছি। হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে আমরা একটা ঘরে আটকা পড়ে যাই। আমরা এই ঘরটার ভিতরে থাকি অনেকটা লং টাইম সময়, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো এই ঘরে বন্দি থাকি বৃষ্টির কারণে। তো বৃষ্টি শেষ, সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। মোটামুটি সবাই অনেক আনন্দ করছে। এই যে আমরা অনেক লোক আসছিলাম, সবাই ভিডিওতে ব্যস্ত আছে এখন অনেকে। আর হয়তো অনেক ভিডিও করা যাইতো, কিন্তু ওই বৃষ্টির কারণে ভিডিওগুলো আমরা ভালোভাবে করতে পারি নাই। আবার কোনো এক সময় আসবো এখানে, তখন আবার হয়তো ভিডিও হবে।